Good morning everyone. তো আজকে ডে 2, তো আমি উঠে গেছি। আর অ্যাকচুয়ালি মা সকাল সকাল অনেকক্ষণ আগে উঠেছিলাম, তো মা মামুনি চলে গেছে বিচে, আমরা এখন যেতে পারিনি। তো এখন আমি ও যাচ্ছি বিচে, আর মাম্মাকে রেখে যাচ্ছি বাবাকে পাহারা দেওয়ার জন্য। চলো এখন জাস্ট বেরিয়ে পরে কথা হচ্ছে। চলো, এই যে আমাদের ম্যাডাম উঠে গেছে। চলুন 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 চলুন।
আমি একটা কথা বলবো, ব্লগেই বলবো।
হ্যাঁ হ্যাঁ,
তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করছিস, যে মেয়েটা বেরিয়েছে টুক করে পালিয়ে এসেছে।
না না চল চলো এখন যাওয়া যাক বিচের দিকে, দেরি হয়ে গেছে।
ও যা ভাবছিল তাই করলো। আমাকে এসে বলছে দূর একটু টুক করে স্নানই করি না। আমি বললাম করে না, আমি তো আজকে করবো না, কালকে করবো। দে তো জামাটা দে, আমি ধরি। দেখো অর্ণবকে দেখো, অর্ণব বলছে এখানে ফাঁকা, ভাল লাগছে না। ওইদিকে এখন লোক ঠোক আছে। আমি বললাম দূর ওইদিকে যেতে হবে না, এখন অল্প করে এখানে স্নান করতো। পুরীতে যখন এসেছি তখন এই সিঙ্গারা মদনমোহন এগুলো তো খেতেই হবে। তো এই যে ও স্নান করছে, ও দিয়ে গেছিল, তো ও স্নান করছে, তো আমি এখান দিয়ে হচ্ছে নিলাম। এই যে ইনি দাঁড়িয়েছিল, এখান থেকে নিলাম। এখন আমি একা একা খাই, ও তো স্নান করছে, আমি খাই। ওকে ডেকেছি সিঙ্গারা খাওয়াবো বলে। আস্তে আস্তে বাবা আস্তে। তো বাবাদের জন্য হচ্ছে এখান থেকে আর একবার একটু নিয়ে নিলাম সিঙ্গারার মদনমোহন, গিয়ে খাবে।
নে, এই যে 200 দিয়েছে। তো এখন এই ওখানে ওকে দাও, ওকে দাও। দেখ তো জল আছে।
হ্যাঁ প্রতি জন।
আরেকটা আরেকটা কাটো, আরেকটা কাটো। এই গোল দিয়ে গোল দেখে, এই যা, এই মালটা কাটো। তো এখন ডাব ফাব খেয়ে আমরা রুমের দিকে যাবো। তো বিচ থেকে আমরা চলে এসেছি, আমি স্নানটাও করে নিয়েছি। আর আজকে যেহেতু মাম্মাকে মুখে প্রসাদ দেওয়া হবে জগন্নাথ ওখানে, তো তার জন্য সকাল থেকে মারা রেডি করছে, মামুনি রেডি করছে। তো রেডি করা হয়ে গেছে। এবার ওকে তেল, ওকে যেহেতু আমাদের মানে নিয়ম অনুযায়ী ও গায়ে একটুখানি হলুদ ছোঁয়াতে, মানে ও তো এখন তো ছোটো, অত তো হলুদ ছোঁয়ানো যাবে না, তো একটুখানি গোটা হলুদ নিয়ে এসেছিলো, মা ওটাকে থেতো করলো। তো মামুনি ওটাকে ওর গায়ে একটুখানি ছুঁয়ে দেবে। তো এখন ওকে স্নান করানো হবে। এই যে ম্যাডামকে রেডি করানো হচ্ছে, এখন স্নান করানো হবে। তারপরে স্নান করিয়ে, তারপরে স্নান ফান করানোর পর তারপরে আমরা টাইম দেখে এখান থেকে যাবো জগন্নাথের মন্দিরে। দেন ওখানে গিয়ে আমরা প্রসাদটা মুখে দেবো। চলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
বাহ, আজকে সবাই মিলে মাম্মাকে হলুদ লাগালো। তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো মন্দিরে। তো এটা হলো আমার আউটফিট, তো এই পাঞ্জাবিটা পরেছি, আর ও হলো
এই যে তো এখন হচ্ছে আমাদের মোটামুটি সবকিছু রেডি হয়ে গেছে। এখন আমাদের মধ্যে একটা রিচুয়ালস আছে যে সবকিছু সাজিয়ে দেওয়া হবে, মাটি, সোনা, রূপো, বই খাতা। এবার ও যেটা ধরবে, এবার ওটা একটা নিয়মের মধ্যে পড়ে,
মানে বেসিক্যালি একটা ওয়ান টাইম একটা রিচুয়ালস যেটা যেটা হ্যাঁ যেটা করতে হয়।
একটা রিচুয়াল ভালো লাগে সবার, তো ওটাই এখন করা হবে। এখন মামামকে রেডি করে দিয়েছি, এই যে মামাকে রেডি করে দিয়েছি।
তো এইদিকে এই বাবা দাদু নিয়ে ওকে বসেছে, দাদা নিয়ে ও রিচুয়ালসটা করবে।
মামা
এখানে সব কিছু রাখা আছে, রূপোর থালা, একটা রূপোর চেন, আর এটা হলো একটা সোনার একটা পেন্ডেন্ট। তো সব কিছু রূপো সোনা সব পেন দেওয়া আছে, আর কপি রাখা আছে, মাটি আছে।
মাটি
তো এই ছোটো রিচুয়ালসটা আমরা করব, করে আমরা এখান থেকে মন্দিরের দিকে যাব। তো এটা দেখাচ্ছে এই আজকে আউটফিটটা দেখো। তো এই আউটফিটটা আজকে আমার, তো আমি রেডি হয়ে গেছি।
তুলে দিন।
দাদুর কোলে এখন বসে আছে মামা।
ধরো ধরো
কিরে আদো, এ আদো, এই যে মামা, এ কি দেখিস তুই, কি দেখছিস তুই?
মামা মামা ধরো, কোনটা ধরবে ধরো, ধরো, তুমি হাত ছেড়ে দাও, ও দেখো কোনটা ধরে।
ধরো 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 ধরো, কোনটা ধরবে, কোনটা
ধরো মা, ধরো ধরো
ধর ধর,
ধরবে?
ধরো, তুমি ধরিও না, ও ওকে ছেড়ে দাও, ও দেখো
আরে হাত মুঠো করাচ্ছ কেন?
থাক থাক,
ও ধরবে, দাঁড়াও, ও ঠিক ধরবে।
ধরবে ও যেটা খুশি।
ধর
ওরকে ওর মতন ধরতে দিই, ও পেন ধরবে, পেনে নজর।
ও কিন্তু খাতায় প্রথমে হাত দিয়েছে।
ধর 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 ধর,
ধর
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ধরো।
ধর ধর, পেনের দিকে আসছে।
ধরো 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 ধরো
কিরে ধর, এ
দাদু দিতে ধরো,
ধরো ধরো
কিরে, এ
দাদু হাত আগায় দিচ্ছে।
এই যে, এই তো বই ধরেছে, বই ধরেছে, এই তো খাতা ধরেছে কিন্তু।
এই যে খাতা, দু হাতে দুটো।
তাই রূপো
ওইটা তো এই যে ওখানে হাত দাও, হদ্দে হাত দাও রূপোর মধ্যে।
এবার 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 এইটার মধ্যে, এবার এটার মধ্যে, এবার এটার মধ্যে, এটার মধ্যে,
হাত চালানো শিখিনি না।
হ্যাঁ, ওইটা সেঁকে নিত।
এবার এটার মধ্যে, এই যে ধরেছে, এই ধরেছে ধরেছে ধরেছে।
রূপো
হ্যালো, আমাদের ফার্স্ট রিচুয়ালসটা হয়ে যাচ্ছে গেছে।
ধরো ধরো ধরো, এই যে সোনা ধরছে,
এ মামা, রে ধরেছে, সব ধরেছে, ও সব ধরেছে, সোনা রূপো মাটি
ও সব ধরেছে।
ওই দেখ
পেন, ওটা খেয়েও নিচ্ছে আবার।
তো এই যে ফাইনালি হচ্ছে আমরা এসে গেছি মামামের মুখে প্রসাদ দেওয়ার জন্য। আমরা ভাবছিলাম আদৌ হবে কি হবে না, তো একটা পান্ডাকে আমরা নিলাম, তো উনি বললো যে হ্যাঁ উনি সব ব্যবস্থা করে দেবে।
তো এই দিনটার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, ফাইনালি আজকে হবে, বেশ ভালো লাগছে।
চলো ভেতরে যাওয়া যাক।
আমাদের খুব প্রথম থেকে ইচ্ছে ছিল যে মাম্মামের মুখে প্রসাদটা অ্যাটলিস্ট পুরী জগন্নাথের এখানে দেবো।
তো আমরা প্রায় 1 বছর 1.5 বছর পর পুরীতে আসলাম। তো পুরী পুরো জায়গাটা পুরো স্ট্রাকচারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এখন এখন দেখা একটু, আগে জায়গাটা অন্যরকম ছিল, এখন এই জায়গাটা আলাদা আলাদা এরকম এরকম বাড়ি এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর খুব সুন্দর অর্গানাইজ মতো করে দিয়েছে।
আর দেখতেও খুব নিট অ্যান্ড ক্লিয়ার, খুব ভালো লাগছে ব্যাপারটা।
হ্যাঁ,
পুরো জায়গাটা মানে চারটে দিকেই পুরো জায়গা পুরো এরকম চেঞ্জ হয়ে গেছে। দেখ বিভিন্ন জায়গায় এইগুলো তো বাথরুম করেছে, দেখ ওয়াশরুম,
হুম, হ্যাঁ, ফিমেল ওয়াশরুম খুব ভালো করেছে। অনেকদিন আগে হয়ে গেছে, আমরা আগেরবার যখন এসেছিলাম তখনই কাজ হচ্ছিল।
তখন কাজ চলছিল এক্স্যাক্টলি।
হুম, আমাদের বল ইচ্ছে ছিল মামামের মুখে প্রসাদটা এখানেই হোক।
আর জগন্নাথ আমাদের নিশ্চয়ই টেনেছে বলে আমরা আসতে পেরেছি।
হ্যাঁ, ও আর একটা কথা, আমাদের জানো তো এই জন্য বলে যে ভগবান না টানলে ভগবানের জায়গায় কোনোদিনও আসতে পারবে না। আমি যখন প্রেগনেন্ট ছিলাম 7 মাস, আমি ভাবছিলাম যে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, তো আমাদের অ্যানিভার্সারি ছিল, তো ভেবেছিলাম যে পুরীতে আসবো, টিকিট কেটে নিয়েছিলাম, তারপরে রুম বুক করে নিয়েছিলাম, কিন্তু আলটিমেট সেই আসতে পারিনি। তো তখন টানেনি, এখন ঠিক আসতে পারলাম।
তো এই জাস্ট আমরা মন্দির থেকে পুজো দিয়ে বেরালাম, এখন আমরা বাড়ি যাবো। অলরেডি 3টে 3:30 বাজে যায়। আর দুপুরে লাঞ্চ সেরকম কিছু করিনি, এখান থেকে একটু প্রসাদই খেয়েছি। তো এখন যাই ওদিকে লাঞ্চ ফাঞ্চ করি, তারপর রুমে যাবো। আর এই যে ম্যাডাম, মামা thank you এতক্ষণ সময় আমাদের টাইম দেওয়ার জন্য, ঠিকঠাক করে নো কান্নাকাটি করে। চলো এখন লাঞ্চ চলছে, এখন 3টে বাজে। তো সবাই এখন লাঞ্চ করছি। এখানে আমরা আজকে ভেজ থালি নিয়েছি, তার সাথে ডিম, আর ওইদিকে মিমুরটা দিয়ে আসবো। তো এখানে ডাল দিয়ে খাওয়া স্টার্ট হয়েছে, এখানে পাঁপড়, এখানে বাকি সবজি। ওখানে নিচে গেছিলাম মেডিসিন দোকানে, because কালকে যেহেতু আমরা বেরিয়ে যাবো, আর মাম্মার পাউডারটা মোটামুটি যে পাউডারটাও খায় তো সেটা মোটামুটি একটু মানে কমই লাগছে, কারণ রিস্ক নিলাম না। মিমু বলছে কালকে বাই চান্স যদি পাউডারটা ইভিনিংয়ে রাতের দিকে প্রয়োজন হয় ট্রেনে, তো তখন চাপ হয়ে যাবে। তো তার জন্য আমি সেফটি পারপাসে আমি এখন গিয়ে পাউডারটা নিয়ে আসলাম, আর পেয়েও গেছি পাউডারটা। তো আমরা ভাবছিলাম যে এখন একটু মাম্মাকে নিয়ে বেরাবো, তো বাবা ফোন করে বললো বৃষ্টি পড়ছে, আর সাডেনলি ব্যালকনিতে আসলাম আর সত্যি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? দেখো কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। তো ওই জন্য আর মাম্মাকে নিয়ে এখন বেরানো সেফ হবে না, তো আমরা ঠিক করলাম যে এখন আর বেরাবো না। আর ভাবলাম মাম্মাকে রেডিও করলাম যে বেরাবো। এই যে মাম্মা, এই যে কিরে বৃষ্টি পড়ছে তো,
হ্যাঁ তো সেটাই তো, এই কি শুধু মামাকে দুধ টুধ খাইয়ে আমরা রেডি করলাম, ভাবলাম বেরোবো, হয়ে গেল বৃষ্টি পড়ছে।
ভালো জোরে বৃষ্টি পড়ছে না। ওই জন্য বাবা আমাকে ফোন করে বললো যে হালকা বৃষ্টি হচ্ছে, তোরা দেখে শুনে বেড়া। আমি জাস্ট ব্যালকনিটা খুললাম, দিলাম, তখন হালকা কি তখন ভালো বেশ ভালোই জোরে পড়ছে। তো ঠিক করা দরকার নেই, ওকে নিয়ে বেরানো দরকার নেই, কেমন ঠান্ডা লেগে যেতে পারে। তো বাবা মা আসুক, ওকে রেখে পরে আমরা একটু বেরাবো। এদিকে বাবা মার সাথে দেখা হয়েছে, বাবা মা দিকে কি জামা নিয়েছো? তো মাম্মামের জন্য এক বাবা একটা শার্ট নিয়েছে।
না মা এত বৃষ্টি পালিয়ে গেছে। না মা বলছে বাবা জিনিসের দাম কালকে হয়তো কিনবে।
চ দেখি ওইদিকে যাই। ভেজা রাতে এখন আমরা কর্ন খাচ্ছি।
তাহলে আমাদের হিসাব করতো।
চল চল।
আমার অর্ণবের হচ্ছে চিকেন বিরিয়ানি, মায়ের হচ্ছে চিকেন ভর্তা, বাটার নান, বাব্বারও তাই, আর মামনির হচ্ছে হাতে রুটি আর পনির বাটার মশলা।
তো আজকে আমাদের রাতের ডিনার, এখানে আমাদের বিরিয়ানি আছে,
দিদি লাগবে দেবো।
এই যে বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি, ওইদিকে বাটার নান, এইদিকে বাবা রুটি, পনির ভর্তা।
দিদি আপনি নিয়ে নিন, আমার কিন্তু চাপ বেশি লাগে না,
তো এখন
আর দেখো আমরা বিরিয়ানি নিয়েছি, রায়তা কত দিয়েছে।
আমার বেশি দেবেন না, অল্প।
গিফট, আমাদের গিফট করেছে। আর এদিকে মাম্মা নিজের মতন খেলছে। তো চলো এখন রাত্রে ডিনারটা করি। তো এই যে আমাদের গাঙ্গুরাম থেকে খাজা সব নেওয়া হয়ে গেছে। তো আজকে যেহেতু বেরিয়ে যাবো আমরা, তো এইগুলো এখন সকালে কাজগুলো এগিয়ে রাখলাম। তো আজকে হলো আমাদের লাস্ট ডে। তো এখন আমরা যাচ্ছি বিচে, কারণ ঘরে অলরেডি মা রান্না করে গেছে। তো আজকে দুপুরে মেনুটা সিম্পল করেছে, মাটন করেছে। আর এখন আজ সবাই মিলে বিচে যাচ্ছি, কারণ আজকে লাস্ট ডে, আজকে ভাবলাম সবাই মিলে স্নান করে নিই।
যেহেতু মামা বেরোতে পারেনি, আজকে সকালবেলা ওকে নিয়ে একটু বেরোলাম। আমরা এসেছি গাঙ্গুরামে, এখান থেকে হচ্ছে খাজা ওইগুলো নিয়ে তারপর যাবো। আর ওই দেখো, ওকে দেখো, ওরে বাবা।
কি মামা তুই? এই যে মাম্মাকে নিয়ে বসে আছে। কি রে মাম্মা, ও সব কোনটা দেখুন, কোনটা নেওয়া হচ্ছে?
তুই কোনটা কোনটা নেওয়া?
তো এখানে এখন শাড়ি দেখা হচ্ছে, পছন্দ হয়েছে? তো এখানে এখন শাড়ি দেখা চলছে। কোন কালার নিবি বললি?
এইটা
আরে দুটো নেবো দাদা।
এই কালারটা?
তুইও তো বললি এটা ভালো।
হ্যাঁ, এটা ভালো লাগছে। এখন দাদুর কোলে বসে আছে এখানে বিচে। এই যে মাম্মা।
সোনা মনা সোনা মনা।
আর আজকে বিচে কত ভিড় দেখো, কালকে এত লোক ছিল না, আজকে প্রচুর লোক আজকে। তো এই যে আজকে আমাদের লাস্ট ডে।
আগে সবাইকে ভাতটা দিয়ে দাও
তো লাস্ট ডে আজকে আমাদের মেনুতে মাটন।
দিদি,
তো সবাই মিলে আজকে মাটন খাচ্ছি আমরা লাস্ট ডেতে।
না আগে ভাতটা দিয়ে নিন, তারপরে মাংস দেবেন। হ্যাঁ হ্যাঁ, আগে ভাতটা দিয়ে নিন সবাইকে।
কিরে মাটন খাবি তো?
হ্যাঁ
তো আজকে আমাদের লাস্ট ডে। তো আজকে আমাদের লাস্ট ডেতে আমাদের যা যা ছোটো ছোটো টুকটাক জিনিসগুলো নেওয়া আছে সেগুলো এখন আমরা নেবো। তো মা বাবার কাছে জগন্নাথটাকে যে রং করতে দিয়েছিল আসার পর সেটাকে নিতে গেছে, মামুনিও কিছু জিনিসপত্র আনতে গেছে, আর আমরা মাম্মার জন্য একটা ড্রেস আনতে যাচ্ছি।
হ্যাঁ, মা একটা মামাকে ড্রেস দেবে।
আর ওটা আমাদের কাল থেকে পছন্দ হয়েছিল, তো বললো যে এখন কি নিয়ে আয়। তো ওটা আমরা এখন আনতে যাচ্ছি।
হ্যাঁ,
আর বাকি টুকটাক যা যা নেওয়া নিয়ে নেবো। আর রাতের খাবারটাও আমরা একটু পরে এখান থেকে একবারে নিয়ে নেবো, যেহেতু ট্রেনে কিছু খেতে হবে। যাওয়ার আগে একবার বাই বাই করে দাও পুরীকে।
ওই দেখ, ওকে দেখ, নেংটু মেংটু সব দৌড়ে বেড়াচ্ছে।
দি বাবা একে দেখো,
পাগলা, Bye bye Puri.
যাওয়ার আগে একবার বাই বাই। তা আমরা যাওয়ার আগে একবার বাই বাই করতে এসেছি পুরী সমুদ্রকে।
হ্যাঁ
আবার জানি না কবে আসবো।
আসবো আসবো আবার আসবো পরের বছর, বছরে একবার করে ঠিক আছে।
একটু পা ভিজিয়ে নে।
এই যে পুরীতে এসেছি, প্রথম দিন এলাম, আর আজকে কি ফিল হচ্ছে।
এই জল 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 চলে এসছে।
তো এই যে বলেছিলাম না যোগ্যকে রং করা হবে, তো মা নিয়ে এসছে গিয়ে, এই দেখো দেখতে পাচ্ছ, এখন ওকে এখন বেশি নাড়ানো যাবে না, তো ওকে রং করিয়ে সুন্দরভাবে আবার সুন্দরভাবে দেখে পুরো ব্যাপারটাকে প্রত্যেকটা জিনিস আবার পুরোটাকে রং হয়েছে, রং করে আনা হয়েছে।
ওই দেখি
তো এটা হলো আমাদের আজকের লাস্ট যেটা দরকার ছিল।
এই যোগকে চেঞ্জ লাগছে, কালার ফালার করেছে তো এই জন্য চেঞ্জ লাগছে।
লাগছে না? এটাই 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 আনার ছিল, তো এটা হয়ে গেছে। তো আমাদের অলরেডি প্যাকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব কিছু প্যাকিং। আমাদের অ্যাকচুয়ালি যা হয় লাগেজ মনে হচ্ছে আসার সময় যা লাগেজ তো তার থেকে লাগেজ দু তিনটে বেড়েছে মেবি, মানে আমি বুঝতেই পারছি। তো এই দেখতে পাচ্ছ লাগেজ সব রেডি এখানে, এখানে মামুনি ওকে রেডি করাচ্ছে, আর এদিকে লাগেজ, এদিকেও লাগেজ, তাই তো লাগেজ মানে বেড়েছে জানিস তো।
বাবা লাগেজ আমি সব যখন যাবো পুরো বিছানার উপর করবো, দেখবে কত লাগেজ হয়েছে। তো ফাইনালি দেখতে দেখতে 3টে দিন কেটে গেল, আমাদের পুরীর ট্রিপ শেষ হয়ে গেছে। এবার 6:30 বাজে, আমরা এই 6:45টার দিকে অটোতে উঠবো, আর তবে কালকে সকালে আবার সেই boring life, back to normal life.
তো আজকে আমাদের লাস্ট ডে তোমার বলে দিলাম, তো আমাদের সব কিছু গোছানো হয়ে দেখতে পাচ্ছি প্যাকিং ফ্যাকিং সব হয়ে গেছে, লাগেজ তো বেড়েছে। তো আবার নিশ্চয়ই চাইবো যে আমরা নেক্সট ইয়ার আবার জগন্নাথ টানলে আমরা আবার আসবো, তো তার জন্য আমরা সবাই মিলে একবার জয় জগন্নাথ করি।
হ্যাঁ হ্যাঁ
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আসছে বছর আবার আসবো আমরা।
জয় জগন্নাথ।
ফাইনালি জাস্ট আমরা সিটে এসে বসলাম, মানে এতক্ষণ ধরে পুরো হেক্টিক চলছিল, মানে সিট নিয়ে তারপর লাগেজ ফাগেজ নিয়ে সব কিছু রাখা হলো। তার মধ্যে ও একটা অঘটন ঘটেছে, ওকে গরম চা দিয়েছিলাম, ওই চাটা ওকে হাতে দেওয়ার সাথে সাথে এটা নিয়ে তিনটে টেক নেওয়া হচ্ছে। তো বাবা প্রথম দুটো টেক নষ্ট করে দিয়েছে, লাস্ট ফাইনাল টেক নিয়েছে, তাতেও হাসছে, তখনও হাসছিল না কিন্তু তার মধ্যে
না তখন হচ্ছে দুবার টেক নিয়েছি, একবার হেভি, একবার বাবার গল্প, মানে গলায় শোনা যাচ্ছে, আমাদের গলা শোনা যাচ্ছে না, এইসব।
তো ও গরম চাটা দিয়েছিল, ও চাটা ধরতে গিয়ে
চাটা না আমি ধরতে গিয়ে আর ও মামা পাশে ছিল, হট করে পড়ে গেছে। আর কপাল ভালো যে মাম্মা
মানে ব্যাপারটা কি ওর গায়ে পড়েছে, ব্যাপারটা হলো ওর গায়ের থেকে ইম্পর্টেন্ট যে ওর গায়ে পড়লে বেশি চাপ হয়ে যেত, ও থতমত হয়ে গেছে, আমি দৌড়ে এসেছি, আমি কি হলো কি হলো, আর ওদিকে ম্যাডাম বসে আছে হাসছে। এই যে, এই যে মামা, দুধটা খেয়ে নাও, খুব সুন্দর তোমার মা, মহান কাজ করেছে।
আর বাবাও খুব ভালো।
আরে দাদু সব ভিডিওর মাঝখানে বকে যাচ্ছে। ফাইনালি আমরা ট্রেন থেকে নামলাম, এখন 5:30 বাজে, এখন যাচ্ছি ট্যাক্সির জন্য। আর আমাদের ওয়েদার এখানে খুবই খারাপ, অলরেডি বৃষ্টি চলছে, দেখতে পাচ্ছ ওয়েদার। তো এই বৃষ্টির মধ্যে মাম্মাকে নিয়ে এখন তাড়াতাড়ি বাড়ি যাওয়াটাই সেফ। তো আজকে যা অবস্থা, পুরো আমাদের কলকাতায় নিম্নচাপ, এত বৃষ্টি হচ্ছে, আমরা পুরো ফেসে গেছি পুরো। আর এই বৃষ্টির মধ্যে এখন গাড়ি নিয়ে আমরা বেরাবো তাড়াতাড়ি। চলো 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 চলো। এ পুরো পুরী ট্রিপটা আমার তো সব থেকে বেশি কষ্ট আজকেই লেগেছে না, ঠান্ডা লেগে একাকার।
হ্যাঁ এই এসির মধ্যে থাকতাম, বেরাতাম, ঠান্ডা গরম লেগে গেছে। যাই হোক আমরা বাড়ি এলাম এত বৃষ্টির মধ্যে যে অবস্থা। আর আমার মামামটা দেখা এখনো চাঙ্গা।
না একদিকে কিন্তু ভালো, ও কিন্তু সারা রাত ঠিকঠাক ঘুমিয়েছে আর টাইম মতো আমরা খাবারটা খাইয়ে দিয়েছি, তাই না মামা?
হ্যাঁ
তাই না মামা? জয় জগন্নাথ, আবার যাবো আমরা পরের বছর।